অনেকদিন পর একটা painting ভিডিও নিয়ে চলে আসছি, তাও আবার কাঠগোলাপ painting. আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার painting ভিডিওগুলো পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য মেনলি। তো দেখতে পাচ্ছেন একটা বেবি ড্রেসের মধ্যেই আমি পেন্টিংটা স্টার্ট করছি। একটা চাক দিয়ে হচ্ছে আমি ভালো করে বেঁধে নিয়েছি, তারপর হোয়াইট কালারটা দিয়ে এবং 00 সাইজের একটা তুলি দিয়ে হচ্ছে আমি ফুলগুলোকে আর্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে প্রথমে ড্র করে নিই নাই, আমি ফ্রি হ্যান্ডে কাজ করতেছি। আবার অনেকে চাইলে হচ্ছে ড্র করে নিতে পারেন, আর যারা হচ্ছে ফ্রি হ্যান্ডে কাজ করতে পারেন তাদের জন্য তো এটা ভালোই। তো যাই হোক, আমি কিন্তু খুব একটা ভালো যে painting করতে পারি এমন কিন্তু না। তো একটা ফুল আর্ট করার পর কয়েকটা পাতা আর্ট করে নিচ্ছি দুইটার মতো। আর যেহেতু কালারটা হচ্ছে মেরুন কালার, তাই পাতার মধ্যে প্রথমে আমি হোয়াইট কালারটা দিয়ে হচ্ছে বেস দিয়ে নিচ্ছি। হোয়াইট কালারটা না দিলে হচ্ছে কি মেরুন কালার, ব্ল্যাক কালার, মানে ডার্ক কালার কাপড়গুলোতে রঙটা ফুটে উঠতে চায় না। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ফুলটার মধ্যে আমি হলুদ কালারটা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা কাঠগোলাপ হবে। তারপর পাতার মধ্যে হচ্ছে আমি গ্রিন কালার রঙটা অ্যাপ্লাই করতেছি। আর পাতার মধ্যে হচ্ছে খুব ভালো করে ফিনিশিং করার জন্য আমি কয়েকবার করে হচ্ছে কালারগুলোকে করতে থাকবো, একবার ছোট ব্রাশ একবার বড় ব্রাশ, মানে যেটা দিয়ে হচ্ছে কাজটা ভালো হয় আর কি। দুইটা দিয়ে অ্যাপ্লাই করা শুরু করছি। যখন আমি ভিডিওটাতে ভয়েস ওভার করতেছিলাম তখন হচ্ছে বাইরে অনেক বেশি সাউন্ড হচ্ছিল, যেহেতু আমরা গ্রামের মানুষ আর বা এখানে আশেপাশে হচ্ছে গরু ছাগল হাঁস মুরগি সব কিছুর আওয়াজে আসবে স্বাভাবিক। সো যাদের হচ্ছে আওয়াজগুলো পছন্দ হচ্ছে না প্লিজ স্কিপ করবেন সাউন্ডগুলো। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি যখন কাজ করতেছিলাম তখন আমাকে সাজিদও ডিস্টার্ব করতেছিল, মানে সে এসে বারবার বলতেছিল মানে এদিক দিয়ে করো এদিক দিয়ে করো, মনে হচ্ছে ও আমার টিচার আমি ওর স্টুডেন্ট এই আর কি। তো ইয়েলো কালারটাকে আর একটু ভালো করে দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি যাতে কালারটা ফুটে ওঠে। আর সাইডে হচ্ছে লাইনারগুলো দিয়ে দিচ্ছি যাতে করে কাঠগোলাপে যে সাদা লাইনারটা থাকে। এই ড্রেসটা হচ্ছে একটা পিচ্চি কাস্টমারের, মানে আমার বাড়ির পাশে একটা পিচ্চি আপুর। তো পিচ্চি বললে ভুল হবে, এটা খুব একটা পিচ্চি ড্রেস না। আপনারা চাইলে এই ড্রয়িংটা বা এই পেন্টিংটা আপনারা নিজেদের ড্রেসও করতে পারেন। এটা একটা গোল ড্রেসের মধ্যে ছিল। আর পিচ্চি বলতে সে এখন ক্লাস 6-এ পড়ে মেবি, দেখি বুঝতে পারতেছেন ড্রেসটা ঠিক কতটুকু সাইজের হবে। একটা কাঠগোলাপ হচ্ছে আমার পেন্ট করা হয়ে গেছে, সাইডে আরও কয়েকটা দিয়ে নিচ্ছি। এই ড্রেসটা কিন্তু আমাকে যে কাস্টমার দিয়েছিল উনি কিন্তু কোনো ডিজাইন দেয় নাই, আমি নিজের ইচ্ছা মতো ডিজাইন করে দিতে বলছিল। তো আমি হচ্ছে কাঠগোলাপটাই পেন্ট করতেছি, কারণ কাঠগোলাপটা আমার কাছে বেশি ভালো লাগে।
দুইটা ফুল আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, চেরি আর কাঠগোলাপ। চেরি ফুলের এত বেশি পেন্ট করছি কি বলবো, এত বেশি কাজ করছি। তো এখন ভাবলাম একটু কাঠগোলাপে পেন্ট করি আর কালারটাও ফুটে উঠবে।
ড্রেসটার মধ্যে হালকা দূরত্ব রেখে রেখে আমি হচ্ছে ফুলগুলো দিচ্ছিলাম। আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশের মধ্যে কাজটা করতেছি, নিচের অংশে প্লাস হচ্ছে উপরের বডিতে হালকা একটু কাজ হবে।
ফুলগুলোর মধ্যে জাস্ট হচ্ছে গ্রিন কালার দিলে খুব ভালো করে ফুটতেছিল মনে হচ্ছিল না আমার কাছে, যার কারণে একটু ইয়েলো কালারটা অ্যাড করছিলাম। যাই হোক, উপরেও দুইটা আমি ফুল দিয়ে দিচ্ছি, সেম ফুলগুলাই হচ্ছে পেন্ট করে নিচ্ছি। জাস্ট বডির উপরের সাইডটার মধ্যে দুই একটা ফুল দেবো আর কি, আর হচ্ছে কয়েকটা পাতা দেওয়া হবে। দুই সাইডে দুইটা ফুল দিয়ে দিব আর দুইটা দুইটা করে চারটা পাতা দিয়ে দেওয়া হবে আর কি। যারা হচ্ছে পেন্ট করতে পারেন না ফ্রি হ্যান্ডে, তারা প্রথমে পেন্সিল দিয়ে হচ্ছে ফুলগুলোকে আর্ট করে নিতে পারেন। কাঠগোলাপ কিন্তু খুব বেশি সুন্দর একটা ফুল, যখনই হচ্ছে আপনি এটাকে ফুটিয়ে তুলতে পারবেন খুব সুন্দর করে কালারটা ফুটে উঠবে, তখন কিন্তু খুব ভালো করে একটা জীবন্ত ফুলের মতো মনে হয়, তাই না? বকবক করতে করতে আমার কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমি কালকের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে কাজটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বিদায় নিচ্ছি এখানে,
দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।